আলম ম্যানশনের শুভ উদ্বোধন। জকিগঞ্জ উপজেলার রতনগঞ্জ বাজারে আলম ম্যানশনের শুভ উদ্বোধন অনুষ্ঠিত হয়েছে। এই উপলক্ষে শুক্রবার বিকেলে এক মিলাদ ও দোয়া মাহফিলের আয়োজন করা হয়। মিলাদ মাহফিলে স্থানীয় ব্যবসায়ী, সাংবাদিক এবং বিভিন্ন স্তরের গণ্যমান্য ব্যক্তিরা অংশগ্রহণ করেন। মিলাদ ও দোয়া মাহফিলে মুসল্লিরা নতুন এই বাণিজ্যিক স্থাপনার সফলতা এবং রতনগঞ্জ বাজারের সমৃদ্ধি কামনা করেন। জকিগঞ্জ টেলিভিশন, জকিগঞ্জ, সিলেট।
আসসালামু আলাইকুম প্রিয় এলাকাবাসী, আপনাদের বাজারের স্বার্থে আমি নতুন একটা মার্কেট উদ্বোধন করছি, আপনারা দেখতে পাচ্ছেন আজকে আমি উদ্বোধন করছি। আমি এই মার্কেটে আপনারা প্লট বরাদ্দ চলে, দোকান বরাদ্দ চলে এবং সবজি মার্কেটের জন্য আমি একটা শেড রেডি করছি, সবজির দোকানের জন্য বরাদ্দ চলে। আবার মাছ ব্যবসায়ীর জন্য ওনাদেরকেও তো স্বাগতম, আমার এখানে মাছও বিক্রি করতে পারবেন। আর আপনারা এখান থেকে বিদ্যুৎ যতটুকু সুবিধা একটা বাজারের জন্য প্রয়োজন আমি প্রত্যেকটা দেওয়ার জন্য আন্তরিকভাবে আমি চেষ্টা করব। আপনাদের সহযোগিতা চাই, আপনারা সবাই পরিদর্শন করে দেখবেন। যদি আপনাদের পছন্দ মতো হয় তাহলে আপনারা দেখে শুনে আমার সব কিছু নিতে পারবেন। সাফ বিক্রি হবে, আর দোকান যেগুলো আছে এগুলো জমিদারি বিক্রি হবে। আমার এই প্লটগুলোর রাস্তা আছে তিনটা রাস্তা। একটা রাস্তা হচ্ছে মার্কেটের ভিতর দিয়ে একটা রাস্তা, আবার আরেকটা রাস্তা হচ্ছে মার্কেটের উত্তর সাইডে দিয়ে একটা রাস্তা হচ্ছে 14 ফিট রাস্তা, আবার দক্ষিণ পাশে দিয়ে আবার 6 ফিট রাস্তা আছে, আবার প্লটের মধ্যখানে দিয়ে আবার 12 ফিট রাস্তা আছে।
তো এই যে।